Hello everyone, welcome to my channel. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল, আমরা হয়তো সবাই জানি যে আজকে আমরা PAT এক্সাম হয়েছে, আমরা PAT এক্সাম হয়েছে অনলি সিক্স টু এইটের লাগিয়া, এবং আগামীকালকে আমরা ক্লাস থ্রি টু ফাইভের PAT এক্সাম আছে। তো আমরা আজকে যারা এক্সাম নিয়েছি, আমরা মার্কস ENTRY কীরকম করতাম এটা আমরা হয়তো জানা আছে, বা প্রসেসটা আমি কমপ্লিট দেখাইমু যাতে আপনারা ইজি হয়ে জিনিসটা ENTRY করতে। দেখুন, আমরা হয়তো সবাই জানি একটা অ্যাপসের মাধ্যমে আমরা মার্কসটা ENTRY করতে লাগে, এবং এটার প্রসেসটা আমি আপনারা ভিডিও লাস্ট অব্দি দেখাইমু, আপনারা কমপ্লিট দেখবা ভিডিওটা। দেখুন, আমরা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস আছে swiftchat, swiftchat আমরা অ্যাপসটা ডাউনলোড করবো। ডাউনলোড করার পরে আমরা যখন ডাউনলোড হইয়া ইনস্টল হয়ে যাবে তখন আমরা ওপেন মারলাম। ওপেন মারে এটা শব্দ ইংলিশ আছে, আমরা ইংলিশ করলাম। আর নাম্বার আমরা নাম্বার নাম্বার মারলাম। নাম্বার মারার সঙ্গে সঙ্গে আমরা ওটিপি আইছি, রেজিস্টার আমরা ওটিপি আইছি, আমরা এখানে রেজিস্ট্রেশন করে দিছি। ওটিপি অটো ক্যাচ, তারপর এখানে আমরা নাম লিখে নিলাম। নাম লেখার পরে আমরা এখানে প্রোফাইলে আইব। তো এখানে আমরা স্টেট সিলেক্ট করতে লাগবো, স্টেট পরে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো, কাছাড় হইলে কাছাড়, আমি দিয়ে কন্টিনিউ মারি দিলাম, ঠিক আছে। এখন আমরার কাছে এইরকম একটা ইন্টারফেস আইব। এইরকম ইন্টারফেস একটা কর্নারে আপনারা দেখতে পাবেন একটা অপশন আছে স্ক্যান অ্যান্ড চ্যাট, এবং স্ক্যান অ্যান্ড চ্যাটের মধ্যে আমরা ক্লিক করিয়া আমরা কিতা করতে লাগবো, আমরা স্ক্যান অ্যান্ড চ্যাটের মধ্যে ক্লিক করবো। করার পরে আমরা একটা স্ক্যান করতে লাগবো। তখন আমরা এই যে একটা আমি বারকোড স্ক্যান করছি, এই বারকোডটা আমরা একটা পিপিটির মধ্যে আপনারা পাইবা, বা আপনারা আমার ডিসক্রিপশনও পাইলিবা এই ভিডিওটা, বা আমি ভিডিওর লাস্টে এবং এই আসাম পেটের কিউআর কোডটা আমি দিয়া দিব, আপনারা এখান থেকে কিন্তু স্ক্যান করতে পারবেন। স্ক্যান করার পরে আমরা কাছে এরকম আইব আসাম PAT লেখা। আমরা কেতা লাগবো, ফার্স্ট আমরা একটা মেসেজ দিতে লাগবো হাই। দেখুন হাই দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার কাছে এরকম একটা আইব। তখন আমি ভাষা সিলেক্ট করতে লাগবো ইংলিশ, আসামিস, বড় বাংলা। আমি ইংলিশ সিলেক্ট করলাম। দেন দেখুন এসে এখন আমার কিতা করতে লাগবো, এখানে নেক্সটে ক্লিক করতে লাগবো। নেক্সটে ক্লিক করা হয়ে এসে স্কুল কোড, স্কুল কোড মানে আপনার ইউডাইস কোডটা দিতা। তখন আমি একটা ইউডাইস কোড দিয়ার, ইউডাইস কোড দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের নাম হয়ে গেছে রমণীমোহন হাই স্কুল, মন্ডল বক্স, শিলচর ডিস্ট্রিক্ট। যদি কারেক্ট হয় আপনি ইয়েস this is correct, যদি আবার ভুল হয়ে যায় তখন নো রিএন্টার করবা। তো this is correct আমি দিলাম। দেওয়ার পরে আই গেছে টিচার কোড দেওয়ার লাগে, that means আমি যে টিচারের করা ওই টিচারের কোডটা আমি দিব। তো আমি একটা টিচারের কোড আমি আপনারা মারিয়া দেখাইলাম।
যখন আই গেছে এক টিচার করে হিফজুর রহমান বড়, আমি জাস্ট এখানে লাগিয়ে আমি এটা করছি, তখন কারেক্ট হইলে আমি কারেক্ট মারলাম। দেন এখন এখন ওই যে আমার আইছে record student performance, that means আমার স্টুডেন্টের রেকর্ড আমার এখন আমি করতে পারবো। তো এটা করার লাগে আমি রেকর্ড স্টুডেন্ট পারফরমেন্স মারলাম, মারার পর যখন এই স্কুলে যেন ওয়ান টু টেন আছে তখন সব ক্লাস হয়ে গেল। আমার যদি লাগে সিক্স, তো আমি সিক্সের মধ্যে ক্লিক করব। করার পর আমার অপশন কয়টা আছে দুইটা, তো আমার যে একটা অপশন বি মারলাম, বির মধ্যে এলো কোন সাবজেক্ট মনে হয় আমার কোনটা সাবজেক্ট মারতাম ইংলিশ, ইংলিশ মারলাম। ইংলিশের মধ্যে আমি দেখুন রিভিউ এন্ড কমাম, এখানে আমি ইয়েস মারমু, মারার সঙ্গে সঙ্গে আই যাব সিলেক্ট রেসপন্স। এখন কোন স্টুডেন্টে মনে করেন আমি যে কোনো একটা স্টুডেন্ট, যে কোনো ওয়াহিদ খানম মজুমদার আমি একটা স্টুডেন্ট নিলাম, হে পরীক্ষা দিছে কি না প্রেজেন্ট, পরীক্ষা যদি দেয় প্রেজেন্ট হইব। স্টার্ট অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্টে মারার সঙ্গে সঙ্গে আমার এখানে দেখুন home menu on continue, continue মারলে আমার কন্টিনিউ হয়ে যাব। এখানে আমি স্টার্ট সার্ভে মারব, স্টার্ট সার্ভে মারার সঙ্গে সঙ্গে আমার কাছে এই কোয়েশ্চেনগুলো আই যাব। একটু টাইম লাগে ডিউ টু নেটওয়ার্ক। আমার দেখুন কোয়েশ্চেন আইছে ক্লাস সিক্স ইংলিশ, এই প্যারাগ্রাফটা পড়িয়ে আমি যে কোয়েশ্চেন আনসার হইব, চারটা অপশন আছে আমার, যেটা কল্পনা আমার আছে তখন আমি কল্পনা দিমু, দিয়ে আমি নেক্সট কোয়েশ্চেন লাগে এখানে মারমু কোয়েশ্চেন নাম্বার টু, বা এখানে আমি সেভ এন্ড কন্টিনিউ মারতে পারমু। এরকম আমি নেক্সট কোয়েশ্চেন আইব, এটা যেটা আনসার হইব এটা দিমু, দিয়ে আমি সেভ এন্ড কন্টিনিউ মারমু। মারি এরকম মারিয়ে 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 আমার কাছে টোটাল ফিফটি টেনটা কোয়েশ্চেন হইব, টেনটা কোয়েশ্চেন মারিয়ে আমি ফিনিশ সার্ভে মারিয়ে দিলে আমার এই স্টুডেন্টের কাছে। এরকম আমরা সব স্টুডেন্টের স্টার্ট সার্ভে মারমু, বা এরকম আমরা একটা একটা করে করে যতটা স্টুডেন্টে এক্সাম দিয়েছেন সবাই আমরা মার্কসটা রেকর্ড করতে পারবো। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝছেন। যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্টে জানাইবা, আমি কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you everyone.